صلوا عليه وسلموا تسليما. اللهم صل مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشق است، سینۂ جوسار ما۔ اللهم یہ تیرے معراج تھی کہ تو لوح قلم تک پہنچا، اور یہ میرے معراج ہے، میں تیرے قدم تک پہنچا۔ اللهم
পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
টেকের বাজার খালপাড় বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আজকের এই সিরাত মাহফিলে উপস্থিত আছেন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অত্র মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাফেজ ইলিয়াস হোসাইন শাহাদাত সাহেব, উপস্থিত আছেন আজকের এই মাহফিলের সম্মানিত আয়োজকবৃন্দ, সম্মানিত মুরব্বীগণ, এলাকার জানবাজ ইসলামের জন্য নিবেদিত তরুণ ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত দ্বীনি মা বোনেরা, শুরুতে এত সুন্দর একটি মাহফিল আয়োজন করার জন্য এলাকাবাসীকে, আয়োজকবৃন্দদেরকে, মসজিদ কমিটিকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতে হামদ শুকর আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে বিশ্বনবীর জীবনী, বিশ্বনবীর সিরাত থেকে আলোচনা করার জন্য আমাদেরকে আজকে এই মসজিদে একটি মাহফিল আয়োজন করার তৌফিক দিয়েছেন। সকল ব্যস্ততাকে উপেক্ষা করে নিজেকে এই মসজিদে আটকে রেখে বিশ্বনবীর জীবনী শোনার সেই তৌফিক দিয়েছেন। এজন্য সবাই কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, মাগরিবের পর থেকে আমাদের এই এলাকার দুজন সম্মানিত খতিব, বিশিষ্ট আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন এর কাছ থেকে আমরা বিশ্বনবীর জীবনী বিভিন্ন দিক শুনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। বিশ্বনবীর জীবনী নিয়ে সিরাত মাহফিল হবে, এটা নিয়ে যখন আমাদের সম্মানিত রহিম ভাই আমাকে বলেছেন, আমি তখন কেমন যেন মহাসাগরে আমার পা রাখলাম। আমি চিন্তা করছি বিশ্বনবীর জীবনী থেকে কোন জায়গা থেকে আলোচনা করব। এই যে এক মহাসমুদ্র, মহাসাগর, যা শেষ এই পৃথিবীর বুকে নাই। তারপরেও আমি আমার ছোট্ট জ্ঞান দিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জীবনীর 15টি বৈশিষ্ট্য, 15টি মর্যাদা, যে মর্যাদার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বিশ্বনবী বানিয়েছেন, যে মর্যাদার কারণে বিশ্বনবী সকল নবীকুলের শিরোমণি হয়েছেন, যে মর্যাদাগুলোর কারণে বিশ্বনবী সমগ্র সৃষ্টিকুলের শ্রেষ্ঠ সৃষ্টি হয়েছেন, সেই মর্যাদা, অসংখ্য মর্যাদা থেকে মাত্র 15টি মর্যাদাকে আজকে আমরা আলোচনা করব। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, বিশ্বনবী হওয়ার পিছনে, বিশ্বনবী যে শ্রেষ্ঠ নবী, এই শ্রেষ্ঠ নবী অনেকগুলো শ্রেষ্ঠত্ব রয়েছে। তার ভিতরে আলোচনা করতে গেলে এক নম্বরে যে বিষয়টি আসে, সেটি হচ্ছে বিশ্বনবী সকল জাতি, সকল দেশ, সকল ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানবকুলের জন্য বিশ্বলোকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত স্বরূপ নাযিল হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যদি লক্ষ্য করি, পূর্বের যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেকেই তার তার কওমের লোকের কাছে এসেছেন, প্রত্যেকেই তার তার জাতির কাছে এসেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে প্রেরিত হয়েছেন ফেরাউনের বনি ইসরায়েল জাতির জন্য। নূহ আলাইহিস সালাম তার কওমের জন্য, সালেহ আলাইহিস সালাম তার জাতির জন্য। এভাবে প্রত্যেক নবী এবং রাসূল তার স্বজাতির জন্য প্রেরিত হয়েছেন। কিন্তু আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি মক্কায় জন্মগ্রহণ করেছেন ঠিক, কিন্তু তিনি শুধুমাত্র মক্কার নবী নন, তিনি মদিনায় হিজরত করেছেন ঠিকই, কিন্তু তিনি মদিনার নবী শুধু নন, তিনি আরব দেশে জন্মগ্রহণ করেছেন বিধায় তিনি শুধু আরবের নবী নন, বরং তিনি সকল দেশে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নবী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে শ্রেষ্ঠত্বের মাধ্যমে উন্নীত করেছেন, বিশ্ব নবীকে গোটা মাখলুকাতের জন্য তিনি নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। ওয়ালাকিন্না الناس لا يعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস। ও নবী, আমি আপনাকে গোটা মানব মণ্ডলীর জন্য যথেষ্ট করে পাঠিয়েছি, পরিপূরক করে পাঠিয়েছি। বিশ্বের যে প্রান্তে আদর্শের ঘাটতি পড়বে, বিশ্বের যে প্রান্তে সভ্যতার ঘাটতি পড়বে, আপনার মধ্যে আমি এমন এক আদর্শ দিয়ে দিয়েছি, এমন এক সভ্যতার মানদণ্ডে আপনাকে উন্নীত করেছি, বিশ্বের যে প্রান্তের লোক আপনাকে অনুসরণ করবে, সেই লোক সভ্যতার শ্রেষ্ঠ সভ্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী কি শুধুমাত্র আরবের নবী? যদি আরবের নবী হতো, সে আরব দেশ থেকে কত মাইল, হাজার হাজার মাইল দূরে বাংলাদেশের এই প্রান্তে আমরা কি বিশ্ব নবীর উম্মত দাবি করতে পারতাম? গোটা আরব জাতি বিশ্ব নবীকে নিয়ে গর্ব করত, কিন্তু বিশ্ব নবী কি শুধু আরবের গর্ব, না গোটা মুসলিম মিল্লাতের গর্ব? গোটা মুসলিম মিল্লাতের গর্ব। আরব জাতি বিশ্ব নবীকে নিয়ে যেরকম গর্ব করে, বিশ্ব নবী তাদের নবী। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া একদম মায়ানমারের শেষ প্রান্ত পর্যন্ত মুসলমানরাও বিশ্ব নবীকে নিয়ে গর্ব করার সেই সৌভাগ্য অর্জন করেছে। তাহলে বিশ্ব নবী গোটা বিশ্বের নবী, গোটা মানব কুলের নবী। এরপর আল্লাহ বলছে, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, তবে অধিকাংশ মানুষ সেটা জানে না। এই বাংলাদেশের কিছু গর্দভ বিশ্ব নবীকে, বিশ্ব নবীর আদর্শকে বলে আরবের সুন্নাত কেন বাংলাদেশে চলবে? এই বাঙালি জাতির সভ্যতা তো আলাদা সভ্যতা, আরবের সভ্যতা কেন আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে? বলে কি বলে না? তাদের মুসলমানের খাতায় নাম রাখার সেই যোগ্যতা তাদের নাই। যারা বলে বিশ্ব নবীর আদর্শ আরবে চলবে, বিশ্ব নবীর সুন্নাত আরবে চলবে, বিশ্ব নবীর জুব্বা আরবে চলবে, বাংলাদেশে কেন জুব্বা চালানো হয়? বাংলাদেশে কেন আরবের বোরকা চালানো হয়? বাংলাদেশে কেন পর্দা চালানো হয়? বাংলাদেশে কেন বিশ্ব নবীর কথা অনুযায়ী মদের বিরুদ্ধে কথা বলা হয়? বাংলাদেশে কেন সুদের বিরুদ্ধে কথা বলা হয়? ঘুষের বিরুদ্ধে কথা বলা হয়? এগুলো তো সব কোরআনের কথা। আর কোরআন এসেছে আরবে, আরবের মানুষ এগুলো অনুসরণ করবে। এই গর্দভদেরকে আমরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে শুধু আরবের জন্য পাঠান নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে শুধুমাত্র আরববাসীর জন্য পাঠান নাই, বরং সমগ্র বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা বিশ্ব নবীকে এবং কোরআনকে নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশ্ব নবীর এক নম্বর মর্যাদা হলো বিশ্ব নবী সমগ্র বিশ্ববাসীর নবী, সমগ্র বিশ্ববাসীর নবী। মোহতারাম হাজিরিন, বিশ্ব নবীর দ্বিতীয় মর্যাদা হলো বিশ্ব নবী যেরকম সকল মানুষের নবী, ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সকলের যেমন নবী, সকলের উপরে বিশ্ব নবীকে আল্লাহ যেমন নেতা বানিয়েছে, বিশ্ব নবীকে আল্লাহ তাআলা নবী এবং রাসূল কুলের মধ্যেও নেতা বানিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে যত নবী এবং রাসূল এসেছেন, বিশ্বনবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সকলের উপর তাকে ইমাম বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীকে যখন মেরাজের রাতে মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাসে আল্লাহ রাব্বুল আলামিন বোরাকে করে যানবাহনে করে নিয়ে গিয়েছেন, বিশ্বনবী বাইতুল মাকদাসে তার বোরাকটাকে বাইতুল মাকদাসের বারান্দার খুঁটির সাথে বেঁধে যখন মসজিদে গেছেন, তখন এক চমৎকার দৃশ্য সেখানে দেখতে পেলেন। বিশ্বনবী দেখতে পেলেন সব নবী এবং রাসূল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী এবং রাসূল অপেক্ষা করছেন কোন এক বিশেষ মেহমানের জন্য, কোন এক নেতার জন্য, কোন এক ইমামের জন্য। সবাই কাতারবদ্ধ হয়ে বসে আছে, কেউ নামাজে দাঁড়াচ্ছে না। বিশ্বনবী যখন বারান্দা দিয়ে প্রথম পা দিলেন, সব নবী এবং রাসূল উঠে দাঁড়িয়ে গিয়ে বিশ্বনবীকে সম্মান করেছে। সব নবী এবং রাসূল দাঁড়িয়ে গিয়ে কাতার সোজা করে দাঁড়ালেন। বিশ্বনবী মনে করলেন এখানে তো আমার আব্বা আছে, বিশ্বনবীর আব্বা কি আদম আলাইহিস সালাম, এখানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আছে, এই কাতারে মুসা আলাইহিস সালাম আছে, ঈসা আলাইহিস সালাম আছে, নূহ আলাইহিস সালাম আছে, সব নবী এবং রাসূল আছে। বিশ্বনবী চিন্তা করলেন আমি তো সর্বশেষ নবী, আমি সবচেয়ে ছোট, আমি পিছনে দাঁড়াই। কিন্তু দেখা গেল দৃশ্যটা ভিন্ন। জিবরাইল আলাইহিস সালামকে বললেন কাতার শুরু করো, নামাজে দাঁড়িয়ে যাও। কে নামাজ পড়াবে এটা নিয়ে সবাই তাকিয়ে আছে। বিশ্বনবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন আপনি ইমামতি করুন। বিশ্বনবী জিবরাইলকে বললেন, ও জিবরাইল বন্ধু, এখানে আমার পিতা আদম আছে, এখানে আমার জাতির পিতা ইব্রাহিম আছে, আমি কিভাবে আমার পিতাদেরকে টপকিয়ে নামাজে যাই, ইমামতি করি, আমি তো বোঝা আসে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। সম্মানিত ব্যক্তিদের দিকে আমরা নাম ধরে ডাকি, সম্মানের যে তুলনামূলক কম, সিনিয়ররা জুনিয়রদের কি বলে ডাকে? নাম ধরে ডাকে। আর সম্পর্কে যার মর্যাদা বেশি সে ছোট হলো তাকে আমরা কি বলে ডাকি? নামের সাথে ভাই, বন্ধু, এগুলো কিছু লাগে। এখন সকল নবী এবং রাসূল সম্মানিত না অসম্মানিত? অবশ্যই সম্মানিত। কিন্তু আল্লাহ তাআলা কোন নবী এবং রাসূলকে বিশেষ কোন লকবে ডাকেন নাই, সরাসরি নাম ধরে ডেকেছে। হে আদম, হে নূহ, হে ইব্রাহিম, হে ইসমাঈল, হে মূসা, এভাবে নাম ধরে ডেকেছে। এবার দেখেন আমার রাসূলের ব্যাপারে আল্লাহ কি শব্দ চয়ন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে যখন ডেকেছেন, বিশ্বনবীকে সরাসরি ইয়া মুহাম্মদ বলেছেন। কোরআনে একটা আয়াত একটা শব্দ আপনারা খুঁজে পাবেন না। তারাবির নামাজে আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আমরা শুনি কি শুনি না? গোটা কোরআন শরীফ শুনেছি, জীবনে আমরা অনেকবার কোরআন খতম করেছি। বুকে হাত দিয়ে বলুন, আজ পর্যন্ত ইয়া মুহাম্মদ বলে আমাদের রাসূল এইভাবে হে কম্বলওয়ালা, হে চাদরওয়ালা, ইয়াসিন, তাহা নামে রেখেছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। কত সুন্দর করে ডাকছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও আমার নবী। বলেন শব্দটা কি? ও আমার নবী, ও আমার কলিজার টুকরা নবী, ও আমার প্রিয় নবী, হাসবুকাল্লাহ, আপনার জন্য আল্লাহই যথেষ্ট। আমার নবীর জন্য কে যথেষ্ট ছিল? আমার নবী তার জীবনে কোনো অভিভাবক পায় নাই, পেয়েছে? রাসূলের জীবনী সম্পর্কে তো আমাদের মুহতারামরা আলোচনা করেছেন। তার থেকে একদম মৃত্যু পর্যন্ত স্পেশাল কোনো অভিভাবক তার ছিল না। তার অভিভাবক ছিল একজন, তিনি কে? আল্লাহ। তার অভিভাবক ছিলেন একজন। এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও আমার নবী, হাসবুকাল্লাহ। পৃথিবীতে আপনার কোনো অভিভাবক নাই। আপনি যেখানে যান সেখানে আপনাকে মানুষ কটাক্ষ করে, কাফেররা কটাক্ষ করে, আপনাকে গণক বলে, জাদুকর বলে, পাগল বলে, আপনি একটু ঘাবড়াবেন না। হাসবুকাল্লাহ, আপনার জন্য একজন যথেষ্ট। তিনি কে? আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আল্লাহই যথেষ্ট, আর আপনার সাথে যারা মুমিন আছে এরা আপনার জন্য যথেষ্ট। আপনার চারপাশে আমি মুমিনদেরকে, মুসলমানদেরকে এমন ভাবে নিযুক্ত করে দিব, কাফের মুশরিকরা আপনার চুলের ক্ষতিও করতে পারবে না। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা তার হাবিবকে ইয়া আইয়ুহান নাবিয়্যু বলে রেখেছে, যেখানে অন্য সকল নবী এবং রাসূলদেরকে সরাসরি নাম ধরে ডেকেছে। আমার হাবিবকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী বলে ডেকেছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বিশ্বনবীকে কোরআনের আরেক জায়গায় এভাবে সম্বোধন করেছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রিয় রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার উপরে যেই দায়িত্ব দিয়েছে, যা পৌঁছানোর দায়িত্ব দিয়েছে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে সেগুলো পৌঁছে দেন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে ডাকার আরেকটা শব্দ পেলাম, সেটা হলো ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল। বলেন, হে আমার রাসূল। একবার দেখেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও আমার নবী। আরেকবার দেখেছেন হে আমার রাসূল। আরেক জায়গায় কত সুন্দর শব্দ চয়ন করেছেন আল্লাহ তাআলা। এর একটা প্রেক্ষাপট আছে। বিশ্ব নবীর উপরে যখন প্রথম কোরআন নাযিল হয়, হয়, বিশ্বনবী 5 আয়াত, সূরা আলাকের 5 আয়াত নাযিল হওয়ার পরে সেটা তিনি ধারণ করলেন। তিনি সেদিন থেকে নবী হিসেবে আবির্ভূত হলেন, রাসূল হিসেবে আবির্ভূত হলেন।